Hello everyone, this is Yusuf Hossain, back to again my new video.
হ্যাঁ ঠিক আছে।
তো আজকে আমরা যাচ্ছি
সোনারগাঁও পাবনা
সোনারগাঁও পানাম সিটি।
পানাম।
তো আমাদের এলাকায় তো ঈদে বের হওয়া হয়নি কোথাও। তো আজকে আমরা যাচ্ছি দুই তিনজন, আরেকজন আছে ঋত্বিক। তো তিনজন যাব। এখন যাব ঋত্বিকের কাছে, ও হলো শাপলা চত্বর, ওইখান থেকে আমরা রওনা দেব।
বর্তমান জায়গা, বর্তমান জায়গা যেটা আমরা
আর এখন বর্তমানে আছি আমরা শামসুল খান স্কুলের সামনে। তো এখান থেকে যাব শাপলা চত্বর। শাপলা চত্বর ঋত্বিকের ঋত্বিকের বাহির হওয়ার কথা ছিল আরো আগে, তো ওই আগেই বাহির হয়েছে, কিন্তু সাইফুলে লেট করছে আর কি।
লেট আমার না ভাই, তোমার লেট। এতক্ষণ আচ্ছা এতক্ষণ কার বাসায় ছিলাম?
দশটা বাজে বাহির হওয়ার কথা ছিল, বাসায় আমারই ছিল, কিন্তু লেট করছে ওই। এখন ঋত্বিকের কাছে যাওয়া যাক, যে আমরা দেখা হচ্ছে। আমাদের মাঝে চলে আসছে ঋত্বিক ভাইয়া। ভাইয়া দিকে তাকান
ওই তুই পিছে পাবি
না মাঝে মধ্যে। তো আমরা এখন যাব, কোথায় যাব?
সোনারগাঁও।
সোনারগাঁও। হ্যাঁ, হেলমেট কই থেকে?
ভাই এটা আমি পাইছি কালকে রাতটা।
তো মাইরা দিস না। তো অবশেষে রওনা দিলাম সোনারগাঁও। যদিও যাইতে যেতে বোর হয়ে গেছি, তবুও আরেকবার। Nineties bike. তো এভরিওয়ান, রাইড করতে করতে চলে যাচ্ছি আমরা পানাম সিটির উদ্দেশ্যে। তো আজকে আমরা ভুল করে অনেক দুপুরে বের হয়ে গেছি, তাই আজকে পুরাই যেতে যেতে অনেক টায়ার্ড হয়ে যাচ্ছি। তো এভরিওয়ান, চলে আসলাম আমরা পানাম নগর, পানাম সিটিতে। এখন পানাম সিটিতে আসছি, কিছুক্ষণ আড্ডা দেওয়ার পরে এখন আছে আমার সাথে সাইফুল, ঋত্বিক।
হাই হ্যালো,
তো এখন পানাম সিটিতে আসার পর আমরা কিছুক্ষণ আড্ডা দিলাম, আড্ডা দেওয়ার পরে এখন ঘুরছি
জায়গা কিন্তু সুন্দরী। হ্যাঁ
একবারে ভিতরের সাইড। তো সামনে দেখাচ্ছি, আর এটা আমাদের এলাকার পাশেই। তো
অন্তরে কিসেরই আগুন।
তো এভরিওয়ান, ফটোশুট শেষ, এখন চলে যাব
আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
এই সাইডটা। ফটোশুট কমপ্লিট করলাম কিছু হালকা পাতলা, এখন পানাম নগর ঘুরছি,
তবে জায়গাটা খুব জোশ ছিল আজকে। এই যে
ঘোরা শেষ প্রায়। আর আজকে আমরা অনেক তাড়াতাড়ি এসেছি, সকাল সকাল বের হয়েছি। সকাল সকাল বলতে এগারোটার দিকে বের হয়েছি। এদিকে কোনো প্ল্যান ছিল না।
আচ্ছা, এই জায়গায় এদিকে কি আছে?
কোন দিকে?
এই কোনাটায়
এটা মন্দির। এদিকে কোনো প্ল্যান ছিল না, হঠাৎ হুট করে চলে আসলাম।
এটা কি লোকনাথ মন্দির? এটা
না কি মন্দির চেনে আমার মনে নাই,
না, বাইরে ব্যানার দেখছি, সাইনবোর্ডে দেখছি লোকনাথ মন্দির এটা নাকি?
হইতে পারে।
হুট করার প্ল্যান হলো, আমরা চলে এসেছি গাইস। হুটহাট প্ল্যান।
ঘুরে। সো আমি আসলে প্রায় দুই তিন মান্থ ব্রেকের পর এই পানাম সিটি ব্লগটা কন্টিনিউ করছি, তার জন্য একটু আনইজি ফিল হচ্ছিল, তার জন্য ব্লগটা আসলে আমি আপনাদেরকে প্রপারলি দিতে পারিনি, কারণ অনেক ছোট হয়ে গেছে।
তো এখন আমরা পানাম সিটি থেকে বের হয়ে যাচ্ছি।
ইনশাল্লাহ এখন থেকে ব্লগ কন্টিনিউ হবে, তারপর এখন থেকে লং ব্লগ দেওয়ার চেষ্টা করব।
ভালো হলো না।
তো যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি সবাই সাবস্ক্রাইব করে দেবেন। নেক্সট প্ল্যান দেখা যাক।
আমার সামনে থেকে ল ভিডিও।
তো এভরিওয়ান, এখন আমরা সোনারগাঁও থেকে চলে যাচ্ছি। এখন পানাম সিটি থেকে এখন বের হয়ে যাচ্ছি।
হেলমেটের কথা কিছু ক, হেলমেটের কথা।
এখন আমরা যাচ্ছি আমাদের গন্তব্যস্থলে। তো
স্বপ্ন যাবে বাড়ি এবার।
তো ব্লগটা আর একটু সামনে চলবে, তারপরে অফ করে দেবো। এখন দেখা যাক টুকিটাকি কিছু পেলে খাবো। চুলের অবস্থা ভাই, বাসায় যে একটা শাওয়ার নিতে হবে।
অবস্থা
বাসায় যাওয়ার পরে শাওয়ার নিব, এখন আর একটু ঘুরবো, ঘুরার পরে বাসায় যাবো। বাসায় যাওয়ার পর শাওয়ার নিবো, শাওয়ার নেওয়ার পর একটু রিল্যাক্স একটা ঘুম দিব ভাই।
খুব প্যারা গেছে কিন্তু আজকে।
আজকে আমরা ভুল করছি, আমরা দুপুরে বের হয়েছি তো আরো বাইকে বের হয়েছি, কারণে অনেক রোদ, রোদে ফেসের অবস্থা শেষ।